খেতে এই ইয়ে দিয়ে
আমরা সবাই মিলে চলে এসেছি জঙ্গলে। আজ হচ্ছে আমাদের চড়ুই ভাতি। কে মারকন উনুন বানাচ্ছে, এই সরো, তোমার মাথার জন্য দেখা যাচ্ছে না।
নাও,
ওই যে আমাদের উনুন তৈরি। আর সকালে টিফিনের জন্য নিয়ে এসেছি কি,
এমনি খাও, ওটা দিয়ে খেও না।
আজকে সকালে টিফিন আছে পেটাই পরোটা। এখানে আছে পরোটা, দুটো কাঁচা লঙ্কা আর এই যে তরকারি। আর আমরা সদস্য হচ্ছে এই কয়েকজন,
আসেনি সবাই এখনো।
সবাই আসেনি, এসে পৌঁছায়নি, আসবে। আর কি কি রান্না হচ্ছে পরে দেখাবো। পেটাই পরোটার তরকারি মেন। সত্যি পেটাই পরোটা যদি তরকারি ভালো হয়, খারাপ হয় আর পরোটা ভালো লাগে না, এর মধ্যে তো কিছুই থাকে না। এ দিদি খাও, একটু তো খাও।
এই আসল জিনিস না, আমি ভাত খেলাম, আমি ভাত খেলাম, আসল জিনিস আনা হয়নি তো, রাখাটাই ভুলে গেছি।
হুম, আজকে দিদির ভিডিও হবে শুধু।
ঠিক আছে, হ্যাঁ পা সোয়েটারটা ভালো করে আসলাম না।
এটা হচ্ছে আমাদের আমাদের সরকার বাড়ির বড় বউ শর্মিষ্ঠা রয়। দিদি রয় না সরকার?
সরকার
সরকার হবে,
ও সরকার হয়ে গেছে রয় থেকে?
রয় আর হবে না।
কেন রয় টাইটেলটাই তো কি সুন্দর ছিল।
তো দিদি আজকে রান্না করবে, সবার ফার্স্টেই বাঁধাকপি করবে।
না, অনেক ঝামেলা,
হ্যাঁ, আমার জন্য রয় টাইটেল খুব ভালো লাগে।
আমারও ভালো লাগে, খুব ঝামেলা গো। মানে ওই
ধোয়া তো বেরোচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, তেল গরম হয়ে গেছে, দাও, পুড়ে না যাই। সরবো নাকি একটু? না না ঠিক আছে। দিদি খুন্তিটা রেখো না, গরম হয়ে গেলে তোমার হাতেই ছাকা লাগে।
এই যে ইটের এই পাশে আছে কিছু।
ও তাহলে ঠিক আছে।
আরে ছয় বছর আর কি রান্না শিখলাম বলো?
ছ বছর হয়ে গেল রান্না করছো?
না ছয় বছর না, রান্না রান্না করছি তিন বছর।
ছ বছর না, পাঁচ বছর। ও
কাঠের জালে রান্না খুব ভালোই লাগে খেতে।
কপিতে লবণ দেওয়া বুঝছো,
আজকে হচ্ছে, হ্যাঁ, বাড়ির জমির আলু দিয়ে হচ্ছে আজকে আমাদের বাঁধাকপি।
এটা উল্টিয়ে যাবে না তো?
না না উল্টাবে না, একদম ঝিরি ঝিরি কপি কাটা।
একটু করে বলবো আমি
না,
ওই স্টেশনে, স্টেশনের উপরে উঠে যাবে,
দিয়ে স্টেশনের উপরে উঠবা।
আলু সেদ্ধ আর টমেটো সেদ্ধ ভাত করে নি।
হ্যাঁ, যখন থাকে না তখন খুব মনে পড়ে যে আমরা এই করে দিতাম বা এই করে দিই, বকর বকর করে অত্যাচার করতো, গাল মন্দ করতো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
বেলা
কি এটা কি ফার্স্ট ট্রাই করছো না এভাবেই করো?
না দেখো ওর দিকে এরকম করে ধরো, এরকম করে ফোনটা,
ছাড়া মাংস রান্না করি।
লঙ্কাটাও দিয়ে দাও, নাহলে আবার ঝাল ঝাল লাগবে।
হ্যাঁ লঙ্কা
কটা লঙ্কা বলছে পঞ্চাশটা না কটা বললো
চল্লিশটা বলেছে মনে হয়।
না, ওই খুন্তি
হাতে যখন রান্নাই যখন করছে হাত লাগাতে কি
তোমার মাসি আবার খুন্তি দিয়ে নামাই তো, যার জন্য আবার
তাই একটা কেন, চার পাঁচটা ধরো হাতে। দিদি বলতে চাইছে যেন জলটা না আসে, তাই তো?
হাত যখন দিয়েছো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানে জল আসে কি
অবশেষে আমাদের পিকনিকের রান্না কমপ্লিট হলো, আর এখন অনেক বেলা হয়ে গেছে। আজকে আমাদের পিকনিকে সবার ফার্স্টে এখানে আছে ভাত, আর যেহেতু আমরা বনভোজন করছি তো সেই কারণে সবার ফার্স্টে একটু বনভোজন, কি বলে গো, বনভুড়ি,
বনবুড়ি বনবুড়ি বনবুড়িকে খাবার দেওয়া হবে।
একটু বনে দেয়া হবে আর কি, তার জন্যই খাবার বাড়া হচ্ছে। আমাদের গেস্ট এসে বসে আছে, আমাদের স্পেশাল গেস্ট আজকের। ও প্রথম থেকে এসে অপেক্ষা করছে কখন খেতে দেবো। বসে থাকো। ভাত আছে, আর তার সঙ্গে আছে এখানে chiken kosha, এখানে আছে chiken kosha, এখানে হচ্ছে আলু চোখা।
একটু
আজকে ফার্স্ট টাইম খাবো আলু চোখাতে জিরে ফোড়ন দেয়া, তাই তো? জিরে ফোড়ন, শুকনো লঙ্কা, পেঁয়াজ, টমেটো দিয়ে আলু চোখা।
জিরে শুকনো লঙ্কা,
আর এখানে আছে টমেটো আর তেঁতুল দিয়ে চাটনি। ব্যাকগ্রাউন্ড খুবই খারাপ, এখানে হাঁড়ি কড়াই সবই উঠে যাচ্ছে। এখানে আছে চাটনি, নলেন গুড়ের মিষ্টি এখানটায়। আরও একটা আইটেম আছে, সেটা হচ্ছে বাঁধাকপি।
কোথায় দেওয়া হবে এটা? কোথায় দেবো?
কোনো একটা গাছ দেখে দিয়ে দাও।
এই হচ্ছে আজকে আমাদের পিকনিকের খাবার। আর আশেপাশের পরিবেশ এরকম হয়ে আছে। সবার ফার্স্টে আমাদের গেস্ট খাবে, যাও খেয়ে আসো। আমাদের পিকনিক হচ্ছে ওখানে মাসির বাড়ির পাশে। আর এখানে দেখো কত সুন্দর জমি, পুরোটাই মাঠে ভরা। আর এখানে কিন্তু প্রচুর সবজি চাষ হয়। এটা মনে হচ্ছে আলুর জমি, পাতাটা দেখে তাই মনে হচ্ছে। এটা হচ্ছে আলু চাষ হচ্ছে এখানে, আলু। আর এটা কি আমি বুঝতে পারছি না। মাঝখানে দেখতে পাচ্ছি একটা সুন্দর সর্ষে ফুল। সবাই খেতে বসে গেছে। হ্যাঁ হ্যাঁ, কি বলছে দিদি? বসতে বলছে, হ্যাঁ বসছি বসছি।
বসতে বলছে। এই দুটো দুই ছেলের।
তোমার মাসিরটা ওখানে আছে, মিষ্টিটা নিয়ে নাও, একটু নিয়ে দেখো। এই নাও, এই শর্মিলা, তোমার মেশো একটু চাটনি দিয়ে দাও তো, আর মিষ্টি মিষ্টিটা দিয়ে দাও, যে আমরা বসে।
খাই দেবো আমি? হ্যাঁ, তুমি তো খাবা না।